দিনে 9 ঘন্টা ঘুমিয়ে 9 লক্ষ টাকা পুরস্কার জিতেছেন এই মহিলা। একটু চমকে উঠলেন তাই তো? ভারতবর্ষের পুনের বাসিন্দা পূজা মাধব ওয়াবাল, যিনি 9 ঘন্টায় ঘুমে 9 লক্ষ টাকা জিতেছে। এবার হয়তো আপনি ভাবছেন এটা তো আমিও পারবো, এটার কি বড় অ্যাচিভমেন্ট। কিন্তু প্রশ্নটা হলো, বিছানায় শুয়ে 9 ঘন্টা ঘুমানোর জন্য এতগুলো টাকা দিয়ে দিল, আমরা একটু বেশি ঘুমালে তো বাড়ির লোক ফ্যান বন্ধ করে দেয়, তাই না? আসলে আপনি জানেনই না, প্রত্যেক বছর ভারতবর্ষের বুকে এরকম একটি প্রতিযোগিতা আয়োজন করে ওয়েকফিট নামক একটি সংস্থা। এটি হলো একটি ফার্নিচার প্রস্তুতকারক সংস্থা, যে প্রতিযোগিতার নাম the sleep internship. যে প্রতিযোগিতায় ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে মানুষরা এখানে অংশগ্রহণ করতে পারে। তবে এর পিছনে দুটো শর্ত আছে। আপনার বয়স 22 বছরের নিচে হতে হবে, আর আপনি যদি কখনো এই পুরস্কার জিতে থাকেন বা আপনার পরিবারের কোনো মানুষ এই সংস্থায় কাজ করে, তাহলে আপনি অংশগ্রহণ করতে পারবেন না। এরপর আপনি তো আবেদন করলেন, তারপরেই শুরু হবে আসল খেলা। সংস্থার পক্ষ থেকে 15 জন প্রতিযোগীকে একটি ঘরে রাখা হবে, আর সেখানে টানা 60 দিন আপনাকে 9 ঘন্টা করে ঘুমাতে হবে। আর এই বছর সেটাই করে রেখেছেন পূজা বলে এই মেয়েটি, আর তাই জিতে নিয়েছে প্রায় 9 লক্ষ টাকা। তাহলে কি ভাবছেন, বাড়িঘর তো ছেড়ে কি 60 দিনের জন্য 9 ঘন্টা করে ঘুমাতে যাবেন আপনি? কি মনে হয় একটু কমেন্ট করে জানান দেখি।